মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
এখন ইতিটা নি না কিরে বা আলোচনা মেলা করবে গেলে মেলার সময় বসে থাকতে কষ্ট হচ্ছে।
না না, আমার এই বাড়ি কিছু কষ্ট হবে না, না না
কষ্ট হচ্ছে না, তাই করছি। এখন ভারী আছে অত, আস্তে আস্তে কমে যাবে বাবা, একবারে হবে না, মেলা দিন খেয়ে তো আস্তে আস্তে কমে যাবে।
না, ওই তো আমার সেই সময় একটু খারাপ লাগলো।
ওই সময় তো খারাপ লাগে, মানে পড়ে গেলে নিলেই তো সৌভাগ্য, পড়ে যাওয়ার মানে হিসাব ছিল যে পড়ে যাবে হয়তো বা ধ্যাম করে, মানে অনেক ওজন উঠে আছে তো শরীরের মধ্যে। জিন থাকলে মানুষের জিনও আছে, আবার কিছু কুফরিও আছে, দুটা মিলাই সব জট লাগেছে। এই জন্যে বাড়িতে আসলাম, যে দেখি তো বাড়িতে দেখি, এই জন্যে আসা হলো। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর মহব্বতে আমরা গুণগান গাবো, আমরা নবীর উম্মত। নবীর মহব্বতে নবীর আদর্শ ফলো করে আমরা জীবন সাজাবো, আমরা বিভিন্নভাবে দিনের খেদমতে চেষ্টা চালাবো। আল্লাহ মুল হাকিম আমাদের দয়া করবে। আজকে যে সবক দেওয়া হলো, এ সবকে ফাতিহা শরীফ আছে, খতম শরীফ আছে, দরুদ শরীফ আছে, আর সব সময় জিকির আছে আল্লাহর নিঃশ্বাসের সাথে সব সময় জিকির করবে আল্লাহর। আর এশার নামাজের পরে দরুদ পড়বে 500 বা কতবার? হযরত আলী কারিমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মারুফতের ভান্ডার, আমার নবীর পরে জিনার স্থান। আমার দরদি নবী বলেছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর ওই রাজ্যে প্রবেশ করতে গেলে একমাত্র প্রথম দরজাই হলো মাওলা আলী। সুবহানাল্লাহ। কেউ যদি দুনিয়ার বুকে অলিত্ব হাসিল করতে চায়, অলি হতে চায় বা অলি হয়, তাহলে মাওলা আলীর সঙ্গে জিয়ারত হওয়ার পর সে অলিত্ব লাভ করবে, তার আগে কখনো অলি হতে পারবে না। আর মাওলা আলীর সঙ্গে যার জিয়ারত রয়েছে, জিন খবিস খান্নাস দেব দেবতা কালী মালি তালি সকলের তালি বাজায় দেও চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে ও বাজায় দিবে। এরকম মেলা কালিগো থিয়ালছি ইন্ডিয়াত, আল্লাহর রহমত, আল্লাহর দেওয়া ক্ষমতা, কোনো গপ্প লয়, কোনো কিচ্ছু লয়, গপ্পর কোনো এখানে কোনো কিচ্ছু নেই, যা করেছি বাস্তবে সব বিভিন্ন জায়গাতে আছে। সুবহানাল্লাহ কান, আল্লাহু আকবার কান। নবীর আশেক কাকো দেখে ভয় করবে না, নবীর আশেক কাকো দেখে ভয় করবে না, কারণ আল্লাহ দলিল দিয়ে রেখেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার আল্লাহ বলেন ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে আমার ওলির ভয় নাই, চিন্তা নাই, ওর কাছে যেন বেদবি করিস না, বেদবি করলে 12টা বেজা তোমায় আমি আল্লাহ নিজেই মারা।
সুবহানাল্লাহ।
ওর সঙ্গে যেন বেদবি করো না, ওর সঙ্গে যারাই বেদবি করবেন তাদের 12টা আমি আল্লাহ বাজাই দিব, কারণ ওদের আমি সার্টিফিকেট দিয়ে দিয়েছি, ওদের ভয়ও নেই, চিন্তাও নেই, বিচলিত হবে না, কোনো রকমের কোনো টেনশন নেই, আমি জামিনদার রয়েছি। তাহলে অলিরা কি মুমিন না কমিন?
মুমিন।
তো মমিন, মমিনেরাই আল্লাহর অলি। তো মমিন হওয়া শিখতে হবে। মমিন হওয়ার জন্য আমরা এখানে আসছি দুনিয়াতে। খালি এই যে আলু লাগাচ্ছেন, গম লাগাচ্ছেন, ধান লাগাচ্ছেন, লাগালে খালি তালাত লেজে ব্যয় জব্দ করলেই হবে? ব্যয় জব্দ করলে হবে না বাবা, আল্লাহর দিনের খেদমত করতে হবে, আল্লাহর কাজ করতে হবে, যে কাজে আপনাকে আমাদের পাঠানো হয়েছে। এই যে দাড়ি পেকে গেছে, আমার তো পাকেনি, কিন্তু বাবাজির তো পেকে গেছে সবই, এই বাবাজিরও পাকছে। তাহলে দাড়ি যে পেকে গেল, কোন দিন যে চিঠি এসে যাবে, আজরাইল আলাইহিস সালাম সামনে এসে কখন যে দাঁড়াবে, এক কদম লড়তে দিবে না, এক কদম লড়তে দিবে না। তাহলে রেডি থাকা লাগবে না? লাগবে না?
একবার
রেডি থাকতে হবে আর বরকতের কাজ করতে হবে। বছরে দুই একবার বাড়িতে আয়োজন করা লাগবে, করে মানুষজন খাওয়ান লাগে মিলাদ করে। আবার 10টা মুরব্বী এক জায়গাত হয়ে আবার এলাকার মধ্যেও একটা ওরকম একটা আয়োজন করতে হবে। যেমন এই যে মাইক টাইক হাবড়ি জাবড়ি লাগা করে না, ওঙ্কার আয়োজন করতে হবে। এগুলা হলো নেক কাজ, এগুলা করা লাগবে। এগুলা উঠে গেছে, বরকত কমে গেছে, এগুলা উঠে যাওয়ার কারণে বরকত কিন্তু শেষ হয়ে গেছে, কমে গেছে। এবং বিভিন্ন রকমের আপদ বিপদ। আজকে আমি 2 লাখ বা 1.5 লাখ বা 1 লাখ পাচ্ছি আপাতত থেকে, আমার 50,000 টাকার ভাউচার হয়ে আছে, খরচ করা লাগবে, মানে অসুখ বিসুখ হয়েছে, নাহলে হয়তো অপারেশন করা লাগবে, নাহলে এটা করা লাগবে, ওটা করা লাগবে, এগুলা করে টাকা শেষ। কি হলো, ওই যে খাজনাতে দিচ্ছেন না আল্লাহর কাছে। এই যে এগুলা মিলাদের, এগুলা বরকতের কাজ করা লাগবে, দোয়ার আয়োজন করা লাগবে, ওরস মাহফিল কও আর মিলাদ মাহফিল কও আর যেটা কয় কোরআনের আলোচনা, সেগুলা কিসের আলোচনা? কোরআন হাদিসের আলোচনা, সেগুলার আয়োজন করা লাগবে। আমরা মোমেন, আমাদের দায়িত্ব ওটা আয়োজন করে করা লাগবে।
আবার ঘরে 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 বাড়ি বাড়িও করা লাগবে, আবার 10 জন মিলেও একটা বড় আয়োজন করেও সেখানেও করতে হবে। যেখানে মমিন বেশি সেখানে ওগুলো আছেও চালু, কোনো সমস্যা নেই, চলতেছে সেগুলো জায়গাতে। চেষ্টা করতে হবে, আল্লাহ সাহায্য করবে। আল্লাহ বলেন আমার ওই মহসিমিন মানে ওই মমিন বান্দার ভিতরেও আমি রহমত মজুদ করে দিয়ে রেখেছি, সেটার গ্রুপ আলাদা। আল্লাহ ওই যে মুর্শিদ যারা তাদের গ্রুপ, মানে আল্লাহর অলি যারা, তাদের ভিতরে এই যে এই মুরিদ যত হচ্ছে এদের জন্য বাজেট তার কলবের মধ্যে দেওয়া আছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে রেখেছেন ইন্না রহমতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন, নিঃসন্দেহে আমি আমার তরফ থেকে রহমত মজুদ করে রেখেছি মুহসিমিনের কলবে, নিঃসন্দেহে রেখেছি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যার যা প্রয়োজন আমি তা দিব ওর মাধ্যম দিয়ে। ডাইরেক্ট দিবে গেলে মরে পচা গুলা শেষ হয়ে যাবেন। আস্তে আস্তে ওর মাধ্যম দিয়ে দিনের পর দিন তোমার ভিতরে দিয়ে তোমাকে পবিত্র করে ফেলে দিব আস্তে আস্তে। সুবহানাল্লাহ। এজন্য ভালোর সাথে থাকলে ভালো হয়, খারাপের সাথে থাকলে খারাপ হয়, আর চোরের সাথে থাকলে চোর হয়, ডাকাতের সাথে থাকলে ডাকাত হয়। যার যেমন ডিগ্রি তার সাথে তেমন থাকলে ওইরকম আবার তৈরি হবে। যদি ভালোভাবে থাকে, যাওয়া আসা করে, তাহলে ওই রকমই আবার তৈরি হবে। এই জন্য যুগে যুগে যারা অলির সহবতে ছিল তারা অলি হয়েছে এবং ভালো ইমানদার বান্দা হয়ে হয়ে কবরে চলে গেছে। আর যারা ছিল না তারা ওই যে বেঈমান হয়ে বিভিন্ন রকমের ঠেকনা থুকনা খেয়ে কবরে চলে যায়, আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে আছে। নাউজুবিল্লাহ। কাজেই নেক আমলের চেষ্টা করবেন, নেক আমল করার চেষ্টা করবেন, নিজেরাও করবেন, আরও দশজনকে করার চেষ্টা করবেন। এগুলো আমাদের যে সিলসিলা মোতাবেক এখানে যে আমরা তালিম নিয়ে চলাফেরা করতেছি এবং দরবারে প্রতি বৃহস্পতিবারে তালিম হয়, এখানে নবীজির তরিকা, সুন্নত তরিকা, এখানে নামাজ ওজিবা আমল সব সুন্দরভাবে আদায় করা হয়, কোনো রকমের কোনো কাজা নেই। নামাজ কাজার দরবার আমাকে লয়, ওই জটা লাগে দরবার এগুলা লয়, এগুলাতে জট কেটে দিয়ে লাইনত তোলা হয়। সুবহানাল্লাহ। জট টট কেটে দিয়ে লাইনত তোলা হয় যে এখন থেকে নামাজ পড়িস আব্বা, আর যেন নামাজ কাজা করিস না, আর গাঁজা টাজা লেস না আর। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের ওটা একটা সন্ন্যাস আসলো, সন্ন্যাস তোলা আসলো, ওটি মেলা কটা সন্ন্যাস আসলো, মাদার আসলো। হ্যাঁ, মানুষের ওটিও গাছের ডাল ভাঙলেই মানুষ মানে ইয়ে করে, গাছের ডাল ভাঙলেই ওই হাত পা ভেঙে গেছে, ইয়ে করে থই, মুখ দিয়ে রক্ত তোলে। আবার ওই দুধ আর গাঁজা দেওয়া লাগে, গাঁজা আর চিনি, নাউজুবিল্লাহ কন, এই তিনটা জিনিস দেওয়া লাগে। গাঁজা খায় আজায়, নাউজুবিল্লাহ, খেয়ে ওই টকা লাগে ওটি থাকে। কে রে তোর কি হলো রে, গাঁজা গান তুই খাবো রে? প্রথমে হামাক দৌড়ে এলো, হামাকি ধরবে, অর্ধেক আসতেই থেমে গেছে, অর্ধেক আসতে ওই যে মাওলা তুমি রঙ্গিলা রে, নানান রঙের রং দেখায়া ভুলাইলা রে, কখনো তুমি সাধারণ, কখনো কেমবা অসাধারণ হয়ে গেলে, মাজা লেগে গেছে কি করবেন, কখনো তুমি সাধারণ, কখনো তুমি অসাধারণ হয়ে গেলে বাবা। এই জন্য যখনই রূপ ধরলো তখনই ওই মাঝখানে আসে থেমে গেল, থেমে যায় এখন করছে এই মানুষ আবার ঘুরতে গেল, মাফ করে দেন আমাকে ভুল হয়ে গেছে। কে মাপ চালু গে এদিকে আয়, ওটি আমার মুড়িদের ইয়ে আছে, জমি আছে, তো তোরকে ওই গাছ এখন কাটমো, ব্রিটিশের আগের থেকে ওই গাছ বড় হয় না, অত বড়ই থাকে ওই গাছ, অত বড়ই থাকে, বড় হয় না। তো এই গাছগুলো কেটে দেওয়া লাগবে, এখন কেটে দিলে তখন ওই ধানের জমিটা রান্না বড় হবে, তো গাছ কাটা লাগবে বাবা, তো যাও কেটে দেওয়া লাগবে। তো তোরা কি করবো, দৌড়ে তো এলু, এখন কি করছো? মাফ করে দেন ভুল হয়ে গেছে। জেনেরা এরকমভাবে যারা প্রকৃত মানুষ এবং যারা জাকের মানুষ, তাদের কাছে ওরা ওইরকমই ভয় করবে, কারণ ওরা হলো আমল আছে ওদের ভিতরে, ওদেরকে ভয় করতে হবে। ক্লিয়ার করে দিচ্ছে, এখন ওর ধান হচ্ছে, আর ওগুলো যেমন নুড়ে তুলছি মারাবা গাও এগুলা বাবা। কাজে মানুষ হওয়ার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন, পরে যারা শুনবো তারাও আমল করার চেষ্টা করবেন, তাহলে জিনের অসহসায় কিচ্ছু করতে পারবে না, ইবলিসের অসহসায় আসাও কিছু হবে না, যেহেতু আমল আছে। সবসময় কলবে জিকির বাজলেই ওর ভিতর থেকে শয়তান সরে যাবে, কারণ শয়তানও তো জিন, ও সরে চলে যাবে, থাকবে না ভিতরে। আল্লাহ রাসূল বলছে যে কলবে জিকির আছে ওই কলবে শয়তান বসতে পারবে না। সংক্ষেপে কথা এ পর্যন্তই থাকলো আলোচনা, আবার অন্য সময় হবে যদি আয়োজন করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, যা বলার চেষ্টা করলাম আল্লাহ সকলকে আমল করার চেষ্টা করুক। এই মাসে মেরাজের মাসে আল্লাহ রাসূল নামাজ নিয়ে এসেছে, যদি কেউ নামাজ কাজা করে থাকি নিয়ত করবেন যে আর যেন কোনো দিন নামাজ কাজা না হয়, এবং নামাজের মধ্যে যেন খুশু খুশু ভাব আসে, বিনয়ী ভাব আসে, আর জিকিরের সঙ্গে নামাজে দাঁড়াবেন। খবরদার নামাজের মধ্যে যেন অন্য কোনো দিকে খেয়াল না যায়। অনেকের খেয়াল নামাজ দাঁড়ালেও আলের দিকে যায়, ধানের দিকে যায়, আলুর দিকে যায়, বেগুনের দিকে যায়, পত্তার দিকে যায়, বিভিন্ন দিকে খেয়াল চলে যায়। মধ্যে ইমাম সাহেব এখন যখন তেলাওয়াত করা হয়ে গেছে, এখন করছে আল্লাহু আকবার, উনি তখন হেলা উনিও করছে আল্লাহু আকবার। তাহলে ওই যদি ধানের আলোর থাকে তাহলে ওটি চলে গেছে ওই রুকুটা এখন, তা আল্লাহ দেওয়া লাগবে কিন্তু গেছে ওটি, তাহলে এখন কেমন হলো ওটা হবে? এজন্য আল্লাহ ওই নামাজের জন্য আল্লাহ একটা বরাদ্দ রাখছে, আল্লাহ সব বিষয়ে বরাদ্দ রেখে দিয়েছে, সমস্যার কিছু নেই। ওই নামাজের জন্য বরাদ্দ হলো অয়েল দোজক, কোরআনের ভাষায় অয়েল দোজক, সূরা আল মাউনের ভিতরে আছে। অয়েল দোজক আমি ওই সমস্ত নামাজিদেরকে দিব যে নামাজের মধ্যে উদাসীনতা আছে, মানে এদিক ওদিক চলে যায়, ওদেরকে দিব আমি। তাহলে যদি এখন ইমাম সাহেব দ্বারা অনেক আল্লাহর অলিরা, অলিদের জীবনীতে এগুলা কাহিনী আছে, আল্লাহর অলিরা অনেক সময় দেখা যায় ইমাম নামাজ পড়ছে, নামাজের শেষে সালাম ফিরাই না, সালাম ফিরাই না, তো সালাম ফিরে না পরে বলছে এই ওঠ, ওই শালা এতগুলো মানুষের মধ্যে এ পাগলা দাঁড়ায় করছে ওট, কি ব্যাপার? এই শালা তোর নামাজ হয়নি, মারা গান, এই তোর নামাজ হয়নি রে, কি নামাজ পড়লো তুই? তুই নামাজের মধ্যে বাড়ির চিন্তা করিস, তোর নামাজ কেমন করে হলো রে? তাহলে উনি ওর মধ্যে ঢুকছে না ঢোকেনি? রুহানি রাজ্য যেটা, সে রাজ্যের মধ্যে ঢুকে পড়ছে অলরেডি। ঢুকে ও দেখতেছে যে এই ইমাম সাহেব বেড়াবা গেছে বাড়ির, বাড়ির যায় বাড়ির চিন্তা করছে, আর এটি সুরা পড়ছে, পুরো সুরা পড়া হয়ে গেছে, এখন করছে আল্লাহু আকবার। মুসল্লিরাও তো আনন্দের সহিত ওরা আরও জোরে যাচ্ছে বিভিন্ন দিকে। যে এইভাবে এখনকার নামাজ হচ্ছে, যার কারণে নামাজের মধ্যে শান্তি বলে কোনো জিনিস আমরা অনেকে পাচ্ছি না। নামাজের যেটা পূর্ণাঙ্গ হাকিকত সেটা আমাদের ভিতরে অনেকের ভিতরে নাই। কারণ ওই যে এক বিদ্যা খালি মস নামাজ মুখস্থ করে একদল আসো শিখে নেওয়ার জন্য, আসো আমাকে সাথে, এই যে এইভাবে ঢিপেন লাগবে, এইভাবে রুকু সেজদা করা লাগবে, এইভাবে এক্সকেঞ্জার করা লাগবে, এইভাবে মেসওয়াক করা লাগবে, এগুলা শিখানোর জন্য একদল আছে, খালি ওগুলাই শিখায়, অন্য কিছু নয়। আর আত্মা শুদ্ধি হবে কিসে সেটা শিখাতে পারবো, সেটা শিখাতে গেলে অবশ্যই একজন কামেল আল্লাহর অলির সহবতে যাইতে হবে, যে যাদের কথা আল্লাহ পাক কোরআনে বলে রাখছে যে আমি যাকে হেদায়েত করবো তার ভাগ্যে একজন অলিকে রাখবো মুর্শিদ হিসাবে, রাস্তা দেখাবে সে, পথ প্রদর্শক। সূরা কাহাফে আল্লাহ পাক ঘোষণা করে রাখছে। কাজেই কোরআন বুঝলে মজা লাগবে, আর কোরআন না বুঝলে খালি প্যাঁচ লাগাবে। এ পর্যন্তই থাকলো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা হাবিবানা সাইয়্যিদিনা হাবিবানা শাফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো, পাক নবী মুহাম্মদ, পাক নবী মুহাম্মদ গায়ে, পাক নবী মুহাম্মদ গায়ে, পাক নবী আহমদ। বুলবুলে বা দিনা, বুলবুলে বাগে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আপনার আশিক উম্মত লইয়া দাঁড়াইলাম বাংলার এই জায়গায়, দয়ার নজর দেন গো দরদে, থাকে যেন শান্তিতে জাগায়া নবী মালাই ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। নবী গো মায়ার নবী, উম্মত যখন পড়ে যায় বিপদে, কি করিবেন নাই পাই হোশ, যায় বিভিন্ন জায়গায় দৌড়াইয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেকের দরবারে যাইয়া তৌদির লইয়া এসেছে, একসঙ্গে অবস্থান করে, দরুদ সালাম লইয়া দাঁড়াইছে, চাই যে আপনার নেক নজর ইয়া নবী মালাই ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা চন্দ্র সূর্য আকাশে উদয় হয় আপনার নূরে, তাই তো ঝলমল। আপনার নূরে মমিন হইল পয়দা, আরো আছে বর্ণনায় মোরা যে চাই গো নজর, আর যেন না হয় দুঃখ বেদনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুরশিদা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বসো বসো, সংক্ষেপে কিছু আলোচনা করলাম। এখন আমরা একটু দোয়া করি। আল দোয়া ও মোক্ষম ইবাদত, ইবাদতের সারমর্ম হলো দোয়া। আমরা যে আমলগুলো করলাম আল্লাহর কাছে একটু বিনয়ের সঙ্গে আমরা জানাই। আমরা না বললেও আল্লাহর কাছে পৌঁছবে, বললেও পৌঁছবে, কিন্তু আমরা বিনয়ের সাথে বললে আল্লাহ খুশি হবে। সবাই চোখটা বন্ধ করে দিয়ে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। যার যে মনের ব্যথা আল্লাহকে জানান, আল্লাহ বড় মেহেরবান, কদরদান, আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। মেহেরবান আয় আল্লাহ তাআলা, দয়ার মাওলা, তোমার রাসূলের প্রেম নইয়া আয় আল্লাহ তুমি মেহেরবান, দয়া করেছো। আয় আল্লাহ আজকে এই মহল্লায় এসে আয় আল্লাহ একসঙ্গে আল্লাহ দরুদ হলো, সালাম হলো, কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা হলো, আল্লাহ কিছু আমল হলো, আল্লাহ তওবা করে তোমার কাছে বিনয় করা হলো। আয় আল্লাহ তাআলা তওবাকারী বান্দা তোমার বড় পছন্দ রে। আয় আল্লাহ বান্দা যখন তওবা করে কান্দে তুমি মেহেরবান সইতে পারো না।
বান্দার তওবা কবুল করে বান্দারে মাফ করিয়ে দিয়ে থাকো। ও আল্লাহ, মোরা মুসাফির হালতে এসে আল্লাহ একসঙ্গে জামাতে নামাজ আদায় করে মোরা তোমার পবিত্র দরবারে এখন শেষ বিদায় সালাম জানাইয়া হাত বাড়াইছি। মেহেরবান, আমাদের মধ্যে আপদ বিপদ দুঃখ দুর্দশা সবকিছু লয়ে হাত বাড়াইছি আল্লাহ। ও আল্লাহ, যা আলোচনা হলো কোথাও যদি কোনো ভুল বেদবি হয়ে যায় আল্লাহ তোমার কুদরত দ্বারাই ক্ষমা করে দে মাওলা। দিয়ে আল্লাহ আমাদের এই হাদিয়াগুলো, আমাদের দরুদ সালামগুলো কবুল করে দরদি নবী পাকের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তেনার খাতিরে এই তকদির সুতকদিরে কবুল করে নাও। এই বেদি আর ঘুরাইও না, আর দিও না, আর কষ্ট দিও না, মেহেরবান মাফ করে দাও আল্লাহ। সবক গ্রহণ করলো, আমল করার তৌফিক দান করো আল্লাহ। এক সবকের যে আমলগুলো আল্লাহ দেওয়া হলো সে আমলগুলো সুন্দর করে আদায় করার তৌফিক দান করো, সাথে আরো বান্দা বান্দি কবুল করো মেহেরবান মাওলা। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরি, আল্লাহ সাবে কাবা সাবে সুফাদের হুজুরি, জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মালাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদনের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ। চার মজাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। মুজাদ্দিদে নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসিয়া সাবিরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকা বিল্লাহ মাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ আলাইহি, সুবিনুর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, বরদাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পীর ফুফু আম্মা মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও আল্লাহ। হযরত সৈয়দ ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছে দাও। তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তিনাদের খাতিরে আমাদের দয়া করো মাওলা। কে কোন ব্যথায় হাত বাড়াইছে তুমি সব জানো আল্লাহ। কাউরে ব্যথা লয়ে রাখো না আল্লাহ, যার যে সমস্যার সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও হযরত শাহ সুলতান বলকি বন্ধুর হুজুরি আল্লাহ তিনার খাতিরে আল্লাহ ও মেহেরবান আমাদের নেক মকসুদগুলো কবুল করে নাও মাওলা। আর কষ্ট দেও না, যার ভিতরে যে সমস্যা আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বেদি বেড়াম আপদ বিপদ আল্লাহ তুমি যদি কষ্ট না দাও কার সাধ্য আছে রে কষ্ট দিবে আসমান জমিনের মধ্যে। ও আল্লাহ তুমি যদি শান্তি দাও কার সাধ্য আছে সেটা নষ্ট করবে। মেহেরবান দয়া করো আল্লাহ, মোরা আশেক মোরা পাগল, আয় আল্লাহ হাত বাড়াইছি মেহেরবানি করে আল্লাহ আমাদের এই চোখের পানির দিকে চাইয়া আয় আল্লাহ তাআলা সবাইকে দয়া করো আল্লাহ, যার যে সমস্যা আল্লাহ মাফ করে দে আল্লাহ, যারা বেরামি আছে বেরাম মাফ করে দে, অভাবীদের অভাব দূর করে আল্লাহ রুজি দান করে দে আল্লাহ। মেয়েরা যারা আছে পর্দার মাঝে, ও মাওলা যার যে ব্যথা তোমাকে বলতেছে আল্লাহ তুমি সকলের ব্যথা বোঝো আল্লাহ, সবার মনের নেক উদ্দেশ্য কবুল করো আল্লাহ। যে যে ব্যথায় তোমার কাছে বলে রে আল্লাহ ফিরিয়ে দেও না, ফিরিয়ে দেও না, আবার আসবো কিনা জানি না, মেহেরবান আর কষ্ট দিও না। তোমার রসুলের গোলাম, তোমার রসুলের আশেক এসেছিলাম মাওলা গো, তুমি দয়া করেছিলা, আয় আল্লাহ দয়া করে ক্ষমা করে দাও মাওলা, পৌঁছে দাও আমার মুর্শিদ কেবলা রুজুরি। আয় আল্লাহ আমরা হাত বাড়াইছি, আমাদের ভিতরে যাদের পিতামাতা কবরে চলে গেছে মাওলা আল্লাহ ইনাদের আওলাদ বুনিয়াদেরাও যারা কবরে সকলের রুহানিয়াতে সব বকশিস করে দাও আল্লাহ। মেহেরবান দয়া করো দয়ার আল্লাহ, মশরিক থেকে মাগরিব, সীমা থেকে জনমে পন্থ দরদি নবীর যত উম্মত উম্মতান কবরস্থ হয়ে গেছে আল্লাহ সকলের রুহানিয়াতে সব বকশিস করে দাও, যাকে যাকে রান্দের মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মাওলা যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম আল্লাহ, আয় আল্লাহ দুটা উদ্দেশ্য এসেছি আল্লাহ, তুমি জানো মেহেরবান মাওলা, একটা বেদি বেড়াম আপদ বিপদের জন্য, আর একটা হলো শেষে আল্লাহ যে দোয়ার আয়োজন মিলাদ, আল্লাহ তোমার নবীর মহব্বতের মানুষ তৈরি করে দাও, তোমার নবীর প্রেমের মানুষ আয় আল্লাহ তৈরি করে দাও রে দয়ার মাওলা, এটাই তোমার কাছে চাওয়ারে আল্লাহ। আর এই তকদিরটা সুতবদিরে কবুল করে নাও, এ বেদে আর যেন না আসে, আর যেন না ঘুরে, আর যেন না জন্মায়, নাই করে দাও দয়ার আল্লাহ। কবরে কালাম জাদু বন্টন আর যেন আয় আল্লাহ না আসে, তুমি হেফাজতে রেখো মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।